আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন-নিসা কালেকশনে স্বাগতম। আজকে একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকার ডিজাইনটা আমরা একটু দেখায় দেবো। যারা নতুন বোরকা খুঁজছেন বোরকাটা নিঃসন্দেহে নিতে পারেন, একদম নতুনের ভিতরে আছে বোরকাটা। আমরা একটু বোরকার ডিজাইনটা দেখায় দেবো। বোরকাটা পাবেন জাফরান কাপড়ের ভিতরে, এটা এমব্রয়ডারি কাজের বোরকা, এক পাটের। দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ, সাথে আপনার ডিএমসি স্টোনের কাজও আছে। দুই পাশে দুইটা দুইটা চারটা লাইন এমব্রয়ডারি কাজ চলে গেছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। সাথে ডিএমসি স্টোনেরও আছে। এমব্রয়ডারি কাজটাই বেশি, অল্প স্টোনের কাজ দেওয়া আছে সাথে। দুই পাশে কিন্তু দুইটা দুইটা চারটা লাইন একদম উপর থেকে নিচ পর্যন্ত চলে গেছে। আর কালারটা কিন্তু দারুণ কালার। এই কালারটা আপনার লাক্স গোলাপি কালার, লাক্স গোলাপি কালার বলে। বোরকাটির সাইজ পাবেন তিনটি, 52, 54, 56। বোরকার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করা। এটা এক পাটের ভিতর দারুণ একটা বোরকা পেয়ে যাবেন। যারা সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড বোরকা খুঁজছেন এই বোরকাটা নিঃসন্দেহে নিতে পারেন। বোরকাটা কিন্তু অনেক ইউনিক বোরকা পেয়ে যাবেন। আর কাপড়টা তো অবশ্যই এখনকার সময় সেরা কাপড়, জাফরান কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। অনেক সুন্দর করে কাজটি করানো, এমব্রয়ডারি প্লাস হালকা স্টোনের কাজ আছে সাথে। একটু বোরকার আমরা হাতার ডিজাইনটাও দেখায় দেবো। হাতাটা কিন্তু অনেক সুন্দর, বুকের সাথে কাজ মিলানো, একদম বোরকার সাথে হাতার কাজটা একদম ম্যাচিং করানো, এমব্রয়ডারি অনেক সুন্দর কাজ করানো। এবং বোরকাটি আপনার কোমর মেজারমেন্টের জন্য বেল আছে, বেলটাও দেখা দেব। কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে পেয়ে যাবেন বেল্ট, বেল্টও আছে সাথে। আর সাথে তো অবশ্যই একটা হিজাব থাকবে, হিজাবটা আমরা একটু পরে দেখা দেব। আর বোরকাটির মোট চারটি কালার পেয়ে যাবেন। এটা দেখালাম হালকা গোলাপি কালার, মোট চারটি কালার পেয়ে যাবেন। চারটি কালারই দেখতে চাইলে আমাদের ভিডিও পুরোটাই দেখতে হবে। আর একটা কালার দেখাবো, এটা আপনি দেখেন মাংস কালার। সবগুলো কালারই দারুণ দারুণ কালার। এটা মাংস কালার পেয়ে যাবেন, মানে এই কালারটাও দারুণ কালার। এই কালারটা দেখেন অনেক সুন্দর। যারা সিম্পলের ভিতর একটু মানসম্মত বোরকা খুঁজছেন জাফরান কাপড়ের বোরকাটা নিঃসন্দেহে নিতে পারেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা পেয়ে যাবেন মাংস কালার, মিট কালার। কাজটা কিন্তু অনেক সুন্দর কাজ করানো। মোট চারটে কালার পেয়ে যাবেন। আমরা আর একটা কালার দেখাবো। এই কালারটা পাবেন কলিজা কালার, কলিজা কালারটাও সুন্দর। এটা পেয়ে যাবেন কলিজা কালার, কলিজা কালারটাও দেখেন, কলিজা কালারটাও দারুণ কালার।
সর্বশেষ আর একটা কালার আছে, সেটা দেখায় দেবো। আর কাপড়টা কিন্তু অবশ্যই এখনকার সময় সেরা কাপড়, এটা আপনার জাফরান কাপড়ের ভিতর পেয়ে যাবেন। বোরকার মোট চারটি কালার পেয়ে যাবেন। সর্বশেষ কালারটা আমরা দেখায় দেবো। সর্বশেষ পাবেন কালো কালার। যে কালারটা না হলে বোরকাটা আসলে মানানসই হয় না, কালোটা থাকবেই। কালো কালারটা সবার পছন্দের কালার, কালো কালারটা নিঃসন্দেহে নিতে পারেন, কালোটা সবার পছন্দের কালার। বোরকাটা একদম সুন্দর, দেখেন কত সুন্দর কাজ করানো, সিম্পলের মধ্যে স্মার্ট বোরকা। এটা দেখলেন কালো কালারের ভিতরে। আর যার যে কালার ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখালাম কালো কালার, কালো কালারটাও দারুণ কালার। মোট চারটি কালার, যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন তাড়াতাড়ি করে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। চারটি কালারই দারুণ কালার। আমরা একটা বোরকার শুধু একটা শুধু হিজাব দেখায় দেবো, একটা কালার হিজাব দেখায় দেয়, একটা দেখলে সবগুলো বুঝতে পারবেন। হিজাবটা পাবেন জাফরান কাপড়ের ভিতরে, একটা ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে স্টোনের সুন্দর কাজ করানো। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।